মাশাআল্লাহ, এই যে দেখেন আজকে আমার কপিলের বাসা থেকে আমাকে কি কি খাবার দিছে। রুটি দিছে দুই প্যাকেট, একটাতে চারটা করে। আর এখানে কি দিয়েছে দেখি, এটা সম্ভবত তাগাদি হতে পারে, আজকে তাগাদি আনছিলাম। ওই তাগাদি, তাগাদি অবশ্য আমি খাই না। তাগাদি বলতে এগুলো এই ছাগলের বুড়ি, বুড়িকে রান্না করা হয়। আর এটা কি দিচ্ছে, এটা মাশাআল্লাহ মাছ, সম্পূর্ণ একটা মাছ, এটা ভেঙে দিয়ে দিছে। আর এদিকে চাউল, লাল চাউল, সৌদিদের প্রিয় খাবার এগুলো। মাশাআল্লাহ, হাউস ড্রাইভারদের জন্য এরকম ভালো ভালো খাবার আসে।